বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন ও জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের প্রতিবাদের এই মুহূর্তে ঝাড়ু মিছিল চলছে।
এই মুহূর্তে আমরা দেখছি যে সচেতন নাগরিক
এবং যে বিষয়টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে যে ঝাড়ু মিছিলটি চলছে সেখানে তারা এমন ডিস্টার্ব করবো না ভাই, এমন ডিস্টার্ব করবো না ভাই, করার কিছু বলার কি ডিস্টার্ব করবেন? ডিস্টার্ব করবো আমরা লাইভে আছি, আপনি ইয়ে করেন। যেমনটি আপনাদের সামনে তুলে ধরছিলাম, বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণঅভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের অভিযোগ তুলে এই মুহূর্তে ঝাড়ু মিছিল করছে সচেতন নাগরিক সমাজ। এবং আপনাদেরকে সেই চিত্রই এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে দেখানোর চেষ্টা করছি।